একজন সাহাবীকে নবীজি জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন শুধু এই ছোট কাজটার কারণে। উনি রাতের বেলা যখন ঘুমাতে যেতেন, বালিশে মাথা দিয়ে যার উপরে যে অভিযোগ, রাগ, ঝাল আছে সব আল্লাহর জন্য মাফ করে দিয়ে একটা শান্ত মন নিয়ে ঘুমিয়ে যেতেন। মসজিদে নববীতে বিশ্বনবী তিন দিন তাকে বলেছিলেন যে তুমি জান্নাতি। একজন সাহাবী বলেন যে কি আমল করে আমি দেখব। বাড়িতে যে খোঁজ নিলেন, দেখলেন না আমাদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর রাতের বেলা হয়তো একটু তাহাজ্জুদ পড়ে, আর আমরা যা যা করি এগুলোই। পার্সোনাল ব্যক্তিগত বেশি আমল বলতে সেরকম কিছু নেই। বললেন আমি নবীর মুখ থেকে তিন দিন এ কথা শোনার পরে এসেছি তোমাকে দেখার জন্য, তো সেরকম তো কিছু পেলাম না। নবী কি দেখে তোমার জান্নাতের সার্টিফিকেট দিল? আর আল্লাহর নবী তো নিজের কোনো কথা বলেননি, অবশ্যই আল্লাহ ওইটা বলতে বলেছে। উনি বললেন আমার ব্যক্তিগত আমল এতটুকু আছে যে আমি রাতের বেলা ঘুমানোর সময় কারো উপরে কোনো রাগ ঝাল, কোনো অভিযোগ অনুযোগ রাখি না, আমি সব আল্লাহর জন্য মাফ করে দিয়ে একটা শান্ত মন নিয়ে ঘুমিয়ে পড়ি। সকালে উঠবো কিনা আমার তো গ্যারান্টি নেই, মনে হয় এই কাজটা আল্লাহর ভালো লেগেছে। তারা ঘুমানোর আগে যত আছে সব মাফ করে দিয়ে ঘুমাতো, এই জন্য আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট পাঠিয়েছে। আর আমরা ঘুমানোর আগে আরো ফোন দিয়ে আটি যে কার বারোটা বাজাবো, আমার আল্লাহ মাফ করবে। সুতরাং আজকে ঈদের দিন যদি এই আমলটাও সংশোধন না হয়, যাদের কথাবার্তারা বন্ধ আছে দুনিয়াবি কোনো বিষয় নিয়ে, হ্যাঁ ইসলামের কোনো বিষয় নিয়ে যদি থাকে আমি আরো সাপোর্ট দেব। মানাহাব্বা লিল্লাহি ওয়া আবাগাদা লিল্লাহি ওয়া আতাআ লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কোন মানুষ যদি কাউকে ভালোবাসে সে যেন আল্লাহর জন্য ভালোবাসে, কাউকে যদি ঘৃণা করে সে যেন আল্লাহর জন্য ঘৃণা করে, কাউকে দান করলে যেন আল্লাহর জন্য করে, কাউকে যদি কিছু দেয় বিরত থাকে দান করা থেকে তাও যেন আল্লাহর জন্য বিরত থাকে, সে যেন তার ইমানকে পরিপূর্ণ করে নিল। সুতরাং দুনিয়াবি বিষয় নিয়ে না, আখেরাতের সাথে রিলেটেড সম্পর্কিত কোনো বিষয় নিয়ে হলে এটা আলাদা। দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধি বা দুনিয়ার কোনো পার্থিব বিষয় নিয়ে যদি এরকম কোনো সমস্যা কারো থাকে, আমরা সহ যারা আছি আজকে ঈদগাহ ময়দানে মিটিয়ে তারপরে যাব, তাছাড়া আমার আখেরাত ধ্বংস হয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। মানে নবীজি এক রাস্তা দিয়ে আসা আর এক রাস্তা দিয়ে যাওয়ার ভেতরে তার সিগনিফিকেন্স এইটা যে আমি মুআমালাত মুআশারাত বাড়াবো, মানুষের সাথে অন্তত হাসি মুখে কথা বলে হাত বাড়িয়ে বুকে জড়িয়ে কপালে আর হাতে চুমা দিলে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। এটা তো আর অন্য সময় আপনি পাচ্ছেন না। অন্য যতদিন এগারো মাস এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে যাবেন, সওয়াব পাবেন না। আলহামদুলিল্লাহ।
আমার আগে যিনি কথা বলছিলেন, আমাদের কথার ভেতরে অন্যতম একটা কথা আমরা খেয়াল করলাম। পৃথিবীর ময়দানে যারা শ্রমিক শ্রম দেয়, শ্রম শেষ হয়ে গেলে তাদের টাকা পয়সা পারিশ্রমিক দেওয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ফেরেশতারা শ্রমিক কাজ শেষ করলে কি করা লাগে? বলে টাকা দেওয়া লাগে, তার শ্রমের যে মূল্য এটা দেওয়া লাগে। আমার বান্দারা আমাকে না দেখে আমার ফরজ বিধানটা আদায় করার কারণে আমি আল্লাহ খুশি হয়ে তাদেরকে পারিশ্রমিক আজকে দেব। লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। যে মানুষগুলো রোজা রেখেছিল আর যাদের রোজা কবুল হয়ে গেছে, এই মানুষগুলোর জন্য সুসংবাদ রোজাদারের জন্য দুইটা। এখানে ফিতরিহি শব্দের শাব্দিক দুইটা অর্থ পাওয়া যায়। একটা হচ্ছে সাদাকাতুল ফিতর, দুই নম্বরে ঈদুল ফিতরের নামাজ। সাদাকাতুল ফিতর আদায় করা এবং ঈদুল ফিতরের নামাজ এবং ইফতারি করা, এই বিষয়গুলো একটা আনন্দের বিষয়, এটা এটা একটা ইবাদত। দুই নম্বরে কিয়ামতে রায়ান নামক দরজা দিয়ে প্রবেশ করে মহান আল্লাহর সাথে যেদিন রোজাদারেরা শুধুমাত্র সাক্ষাৎ করবে, ওই লিকাই রব্বিহি, তাদের রবের সাথে, ওইটা একটা খুশির সময়। আজকের যে দিনটা, এটা মূলত রোজাদার যারা রোজায় ছিল, রমজানের সিয়াম সাধনায় ছিল, এদের জন্য। ঈদ উল ফিতর শব্দের শাব্দিক অর্থ ভেঙ্গে ফেলার আনন্দ। যারা রোজা রাখে তারাই তো রোজা ভাঙবে, রোজায় যে রাখে না সে আজকে কি ভাঙবে কি? সুতরাং যারা আমরা রমজানে রোজা রেখেছিলাম, আজকে রোজা ভাঙার মাধ্যমে আনন্দ প্রকাশ করছি, খুশি হন, বলেন আলহামদুলিল্লাহ। সিয়াম সাধনা করার পরে একটি মাস শেষ হয়েছে, দিনটা আমরা পেয়েছি ঈদুল আজহা বা ঈদুল ফিতর। এটা কিন্তু শুধুমাত্র একটা অনুষ্ঠান না, এটা একটা ইবাদত। হিন্দুদের হোলি খেলা হয়, ওটা ওদের একটা অনুষ্ঠান। খ্রিস্টানদের ক্রিসমাস ডে হয়, ওটা একটা অনুষ্ঠান। ইহুদিদের একটা দিন আছে, বৌদ্ধদের দিন আছে। পৃথিবীতে সাড়ে চার হাজারের উপরে জাতি বাস করে, প্রত্যেকের আলাদা আলাদা ধর্মীয় নিয়ম নীতি দিবস পালন করে তারা। আমাদেরও ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় এই দুইটা দিন আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে নবীজির মাধ্যমে। কিন্তু নিছক এই দুইটা শুধুমাত্র আনন্দের দিন না, এটা একটা ইবাদত। আমরা আনন্দ তো করবই, মাস্ট বি এবাদতের মাধ্যমে। আপনি দেখবেন ইসলামের যতগুলো দিবস পালন করা হয়, বিশেষ করে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, দুইটাতেই আগে ত্যাগ করা লাগে, এরপরে ভোগ করা লাগে।
এই যে যেখানে আছেন দায়িত্ব নিয়ে বসে পড়েন। এই ছেলে বসো, কেউ দাঁড়িয়ে থাকবেন না, যার দায়িত্ব নিয়ে সে বসে পড়েন। ভাই, আমরা যেহেতু কোরআন এবং হাদিস থেকে কথা বলছি, সুতরাং কথা বললে না শুনলে আপনার গোনা হয়ে যাবে। এখানে এসেছি আমরা সওয়াব কামাইয়ের জন্য, স্থিরভাবে বসেন। যেখানে জায়গা পান, এই যে এই সাইডে জায়গা অনেক পড়ে আছে, এদিকে যান, দায়িত্ব নিয়ে নিজেরাই চলে যান। কথা বলার ভেতরে গুরুত্বপূর্ণ কথা এই দুইটা, যে আজকে ঈদুল ফিতর ভাঙ্গার আনন্দ। আমরা যারা রোজা ছিলাম তারা তো ভাঙলাম, যারা রোজা রাখেনি তারা ভাঙবে কি? যেন আমরা যারা রোজা ভেঙেছি আমাদের মনের ভেতরে একটা অনির্বচন সুখ আমরা অনুভব করছি। আর যারা রোজা না রেখে বসে আছে অত ভাঙতে পারে নাই, একটা কেমন যেন ভাব নিয়ে বসে আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইসলামের প্রত্যেকটি ইবাদত এর ভেতরে কিছু গুরুত্ব এবং শিক্ষা বহন করার জন্য আল্লাহ দিয়েছেন। ঈদ উল আজহা, ঈদ উল ফিতরে যে গুরুত্বপূর্ণ বারোটা শিক্ষা আমরা কোরআন এবং হাদিস থেকে পেয়েছি, আমরা বলবো ইনশাআল্লাহ সামনে। আর চোদ্দ মিনিট সময় আছে, যারা রাস্তায় আছেন জলদি আসেন, আমরা আটটায় নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। যে কথা বলতে চাই এটা হচ্ছে ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজহায় শুধু আপনি নিজে খাবেন, নিজে পড়বেন, এটার জন্য এ দিবস এক বছর পরে আসে না। ইসলামের এই দুইটা দিবসই শিক্ষা দেয়, আগে ত্যাগ করো, এরপরে ভোগ করো। একটা মাস রোজা রেখে আপনি আনন্দ করবেন না, হবে না। আগে সাদাকাতুল ফিতর আদায় করেন, গরিব মানুষের মুখে আগে হাসি ফুটবে, এর হাসি দেখে আপনি হাসবেন। দ্বিতীয় নম্বরে কোরবানির ঈদে যেটা আমরা করি, এইটা আপনি আগেই খাবেন, কোরবানি জবাই করেন না, আগে ওইটা গরিবকে দেন, ও রান্না করে খেয়ে হাসি তামাশা করবেন, ও আনন্দ করবে, ওর আনন্দ দেখে আপনি আনন্দ করবেন। আপনি চিন্তা করেন, এই দুইটা দিবস বাদ দিয়ে পৃথিবীতে যত দিবস মানুষ বানিয়েছে, প্রত্যেকটি দিবসে আগে খাওয়া, এরপরে কিছু থাকলে দেওয়া, তার মানে আগে ভোগ এরপরে ত্যাগ। ইসলাম বলেছে আগে ত্যাগ করো, এরপরে ভোগ করো। এটা যেহেতু অন্যান্য জাতির শুধু ধর্মীয় দিন না, আমাদের মুসলিমদের এটা একটা দিন এবং এটা ইবাদত। এর যে বারোটা বিষয় আমরা পেয়েছি, তার সর্বপ্রথম হচ্ছে ফজরের নামাজ যেন জামাতে আদায় করি, মানুষ গোসল করে নেয়, সুন্নাহ এটা। আমরা অবশ্যই এখানে গোসল করে এসেছি, এই সুন্নাতটা পালন করে এসেছি। দ্বিতীয় নম্বর, সুগন্ধিযুক্ত যাদের কাছে কিছু আছে এরা যেন শরীরের ভেতরে মেখে আসে, এটা আমরা পালন করেছি।
তিন নম্বরে সিল্কের এবং স্বর্ণের কোনো জিনিস পুরুষ মানুষ যেন না পরে। এখানে যারা আছে অনেকে, আমি আসার সময় অনেককে খেয়াল করেছি, হাতে আংটি, স্বর্ণের আংটি দেওয়া পুরুষের জন্য জায়েজ নেই, হারাম এটা। যারা দিয়ে এসেছেন খুলে রাখেন, অথবা এটা যে আপনার স্ত্রীকে, মাকে, বোনকে দিয়ে দেবেন, এটা আপনার জন্য না। সিল্কের পোশাক পুরুষের জন্য জায়েজ নেই। যারা কান ফড়িয়েছে, নাক ফুড়িয়েছে, হাতে ব্রেসলেট দিয়েছে, এগুলো পুরুষের সাজসজ্জার ভেতরে পড়ে না। চার নম্বরে পেয়েছি বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে জমার দিন, ঈদের দিন, আর কোন মেহমান বাইরে থেকে আসলে, বিদেশি পর্যটক যারা, প্রতিনিধি দল যারা, এরা যদি আসতেন, আল্লাহর নবী ওই সময় জোব্বা গায়ে দিতেন। মদিনার মিউজিয়ামে এখনো ওইটা রাখা আছে, ওইটা কিনা আমি জানি না, দেখলাম ওইটা এখনো আছে, বলে তো ওইটা। সুতরাং আমরা গ্রাম্য মানুষ হলে যা হয়, ঠিক আছে, ও ওর বুদ্ধিমতো করেছে। তা আমরা জোব্বা গায়ে দিতে অনেকে লজ্জাবোধ করে আসতে চায় না। আজকে ঈদের দিনে নবীজি গায়ে দিতেন, আপনি যদি ওই নিয়তে গায়ে দেন তাহলে সুন্নাত আদায় হবে, দেখতেও ভালো লাগবে। এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে যাবেন, এইটার একটা ব্যাখ্যা আছে। আমাদের এই যে দাবিরা ভিটা থেকে পর্যন্ত প্রায় এক মাইল বা দেড় কিলোমিটার, আমরা এক রাস্তা দিয়ে এসেছি আর এক রাস্তা দিয়ে যাব। কেন এই নিয়মটা বললেন? এক রাস্তা দিয়ে আসার সময় যত মানুষের সাথে দেখা হয়েছিল, যাবার সময় যেন তার সাথে বেশি মানুষের সাথে দেখা হয়, কুশল বিনিময় হয়, সালাম দেওয়া লাগে, সম্ভাষণ দেওয়া লাগে, এইটার জন্য নবীজি এই কথা বললেন আট নম্বরে। বলেন বাস্তবে এ কথার গুরুত্ব এবং সিগনিফিকেন্স কত কত গভীরে। অথচ পৃথিবীর এই ছোট্ট একটা বিষয় নিয়ে আমাদের আখেরাত আমরা অনেকেই নষ্ট করে ফেলছি। নামাজ পড়া, রোজা রাখা যেভাবে গুরুত্ব দিয়ে করা হয়, মুআমালাত, মুআশারাত, মানুষের সাথে আচরণ বিধি, এ বিষয়টাকে আমরা অত গুরুত্ব দেই না। অথচ একজন মানুষের সাথে কেউ যদি হাসি মুখে কথা বলে, সে একটা সাদগা দেওয়ার সওয়াব পায়। সুবহানাল্লাহ কি এ পর্যন্তই নাকি বাইরে যাবে এটা? না না, আমি ওই সুবহানাল্লাহ বলার জন্য বলছি না। আমি বলছি এখানে অনেকেই এখনো বসে আছে, দুনিয়াবি কোনো বিষয় নিয়ে তিন দিন যদি কেউ কথাবার্তারা বন্ধ করে দেয়, আর যদি তাওবা না করে, কথাবার্তারা চালু না করে, ওর ইবাদত কবুল বন্ধ হয়ে যায়, ও বেঈমান হয়ে মারা যায়।
এখানে হাজারো মানুষ আমরা এমন বসে আছি, মুরগিতে ধান খেয়েছে, এই নিয়ে মারামারি গন্ডগোল ঝগড়া করে তিন দিন না তিন বছর কথা বলে না, এরকম মানুষ নেই? আজকে ঈদের এই দিনেও যদি এই গোনাটা থেকে মুক্ত হতে না পারি, তে আপনার এবাদত বন্দেগী ঈদের নামাজই কবুল হবে? আমি সহ যারাই আছি এরকম, যার সাথে যে অবস্থা এরকম সমস্যা আছে, আজকে আমরা মিটাবো।